পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কুরচিগ্রামে মা ন'ঠাকরুনের পুজোর ইতিহাস। এই গ্রামে একটি পুরাতন বটবৃক্ষের নিচে মা ন'ঠাকরুনের পুজো হয়। কাটোয়া 2 ব্লকের করুই অঞ্চলের কুরচিগ্রামে সকালে প্রতিমা গড়ে পুজো হয়ে আবার ভোর রাতে সূর্যোদয়ের আগেই বিসর্জন হয়। এই এলাকায় মা ন'ঠাকরুন ঠাকুর নামে পরিচিত আছে। সোমবার কুরচিগ্রামে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে ন'ঠাকরুনের পুজো। ন'ঠাকরুনের পুজো ঘিরে উন্মাদনায় মেতে ওঠে আশপাশের অনেক গ্রাম। একটি বটগাছের নিচে ন'ঠাকরুনের পুজো করা হয়। এই পুজো প্রায় শতাধিক বছরের পুরনো। গ্রামের চট্টোপাধ্যায় পরিবার এই পুজোর মূল সেবাইত ছিল। বর্তমানে এখন সর্বজনীন পুজোর রূপ পড়েছে। অমাবস্যা শুরুর পর এই প্রতিমা গড়া হয়। পুজোর দিনেই চক্ষুদান কাজও সম্পন্ন হয়। পুরাতন প্রথা মেনে পুজো করা হয়।
আমাদের এটা কুর্চি গ্রাম, হাজরাপাড়া। আমাদের কুর্চি সহিষ্ণু পাঠাগার এটা পরিচালনা করে। এটা আমাদের আজকে বহু পুরনো পুজো, প্রায় 400-500 বছরের পুরনো পুজো। তা এই পুজো আমাদের এই কার্তিক মাসের কোনো সময় শেষ দিকে হয়। এই পুজো আমাদের দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এটা আমাদের পরিচালনা করে কুর্চি সহিষ্ণু পাঠাগার।
আর পুজোটা কি গ্রাম ষোলো পুজোটা?
এটা শুধু কুর্চি গ্রাম নয়, এটা আশপাশের 20টা গ্রাম নিয়ে এই পুজো হয়। বহু দূর দূরান্ত থেকে এখানে পুজোটা আসে, পুজো দিতে আসে।
মানুষজনের ভিড়ভাড়টা কেমন থাকে?
ভিড়ভাড়টা প্রচুর সমাগম থাকে।
এই গ্রামের প্রধান উৎসব এটা বলা যেতে পারে।
এটাই আমাদের গ্রামের প্রধান উৎসব বা মূল উৎসব।
একদিনই পুজো হয়, একদিনই বিসর্জন।
একদিন পুজো, একদিনই বিসর্জন।
ঠাকুর আমাদের সকালবেলায় তৈরি হয়। ঠাকুর সকালবেলাতেই মা আসে, আবার ভোরবেলাতেই ঠাকুর আমাদের।
এই পুজো ঘিরে গ্রামে বসে মেলা।
এটা হচ্ছে কাটোয়া 2 নম্বর ব্লকের করুই পঞ্চায়েতের অন্তর্গত কুর্চি গ্রামের একটি বহু পুরনো বহু প্রাচীন পুজো, যিনি পূজিত হন মা ন'ঠাকরুন নামে।
কত বছর পুজোটা?
কথিত আছে আনুমানিক 500 বছর আগে। তা আমাদের জানা নাই যে কত বছর আগে পুজো, কিন্তু আমাদের যেটুকু পুরাণ মতে আমরা দেখতে পাচ্ছি যে 500 বছর আগের পুজো। এই জায়গা পুরো ঘন জঙ্গল ছিল, সেখানে হচ্ছে মায়ের পুজো হতো। বর্তমান সময়ে দিন পেরিয়েছে, আজকে বহু মানুষের ঢল, বহু পুণ্যার্থীর ঢল, বহু শরণার্থীর ঢল। সকালবেলায় প্রায় 1,500 থেকে 2,000 লোক জল ঢেলেছে। আজকে সন্ধেবেলায় আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সমাগম হয়েছে, প্রায় 15-20 হাজার লোকের এখানে সমাগম।
পুজোটা কি একদিনই হয়?
একদিনই হয়। মায়ের একদিনের হচ্ছে প্রতিমা গড়ে একদিনই হচ্ছে নিরঞ্জন হয়। মায়ের প্রতিমা গড়া হয় দাঁইহাটে, বুধপাল মাকে গড়েন। ওখান থেকে মাকে মাথায় করে নিয়ে আসা হয়। নিয়ে এসে আমাদের যে ন'ঠাকরুনের যে সেবাই চ্যাটার্জি পরিবার, ওই পরিবারের বাড়িতে, চ্যাটার্জি বাড়িতে মা সজ্জিত হন সোলার সাজে। সেখান থেকে হচ্ছে মাকে বিকেলবেলার দিকে 4টে 4:30-এর দিকে মাকে তার মন্দিরে তার আসনে বসানো হয় এবং তারপর থেকে মায়ের পুজো অর্চনা, হোম যজ্ঞ সমস্ত কিছু চলে, বলিদান চলে এবং পরের দিন সূর্য যখন উদয় হয় তার আগে হচ্ছে যে মায়ের নিরঞ্জন হয়ে যায়।
এটাই প্রথা নাকি?
এটাই প্রথা, এটাই চলে আসছে, এটাই আমরা দেখছি। আমার বাবারাও করেছে, আমার দাদুরাও করেছে, এরকমভাবেই চলে আসছে, আমরাও করছি।
আর সারা রাত ধরে পুজো হবে তো?
সারা রাত ধরে পুজো হবে, সারা রাত ধরে হোম যজ্ঞ, বলিদান, প্রচুর মানুষের, প্রচুর দিনে দিনে মানুষের ঢল আরো বাড়ছে।
মানুষের ভিড়, মানুষের ঢল নামে।
মানে কুচি নটাগুনের প্রচুর বাইরে থেকে আত্মীয় স্বজন এসছে, প্লাস হচ্ছে যে আমাদের গ্রামের মানুষ, আশাপাশি 4-5টা গ্রামের মানুষ, প্রচুর মানুষের মধ্যে একটা আলাদাই উল্লাস মাকে নিয়ে, আলাদাই আনন্দ।
আর বাইরে থেকেও মানুষজন আসে, বাইরে থেকেও আসে।
বছর পরে মা এসছেন, মাকে নিয়ে প্রচুর উল্লাস, মানুষ ভক্তি করে মায়ের কাছে আসছে, মায়ের ডাকে সাড়া পেয়ে মায়ের কাছে এসে কার্য সিদ্ধ হচ্ছে এবং মায়ের কাছে আবার তারা তাদের সেই যে প্রার্থনা করে গেছেন সেই প্রার্থনার জিনিস নিবেদন করছে।
ভোর রাতে সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জনের রেওয়াজ আছে। এই পুজোকে ঘিরেই গোটা গ্রামে মেতে ওঠেন মানুষেরা।